রিল লাইফের পাশাপাশি রিয়েল লাইফেও বলিউডের বহু প্রেম, বহু সম্পর্কের ভাঙাগড়ার গল্প নতুন কিছু নয়। কিছু প্রেম পরিণতি পায়, কিছু পায় না। কখনো কখনো প্রেম বিয়ে পর্যন্ত পৌঁছালেও কয়েক বছর পরে ঘর ভাঙাও নিত্য নৈমিত্তিক ব্যাপার। তবে বলিউডের অন্যতম চর্চিত প্রেম বলে যদি কিছু থেকে থাকে, সেটা অবশ্যই রেখা অমিতাভের প্রেম। রেখা এ নিয়ে কথা বললেও অমিতাভ কখনই এই সম্পর্কের কথা স্বীকার করেননি। বলা হয় বলিউডের ইতিহাসে সর্বকালের সর্বশ্রেষ্ঠ রোমান্টিক জুটি অমিতাভ রেখা। সিনেমার রূপালী পর্দায় এই জুটির সোনালি দিন পেরিয়ে গেছে বহু আগেই, কিন্তু তাদের সেই চিরকালীন আবেদন আজও আছে আগ্রহের কেন্দ্রবিন্দুতে। দো আনজানে সিনেমা দিয়ে তাদের রূপালী পর্দায় রসায়ন শুরু আর সিলসিলা দিয়ে শেষ। ৬ বছর এই জুটি একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন সিনেপ্রেমীদের। এরই মাঝে গুঞ্জন ওঠে জুটির মধ্যে স্রেফ সহকর্মী সুলভ সম্পর্ক নয়, তারও বেশি কিছু রয়েছে। ফলে তাদের সিনেমা নিয়ে যতটা না আলোচনা হয়েছে, তার চেয়ে বেশি আলোচিত হয়েছে তাদের প্রেম কাহিনী। রেখা অমিতাভের এমনই এক গল্প হল, Amitabh Bachchan রেখাকে দুটি আংটি উপহার দিয়েছিলেন, যা তিনি কখনো হাতছাড়া করতেন না। কিন্তু হঠাৎ একদিন দেখা গেল রেখার আঙুলে নেই সেই আংটি জোড়া। কারণ হলো, অমিতাভ নিজে ঘোষণা করেন তিনি আর রেখার সঙ্গে কাজ করবেন না। সেই কথা শোনা মাত্র আশাহত হন রেখা এবং দ্রুত আঙুল থেকে আংটি খুলে ফেলেন। ৮০-র দশকে সিনেমা অঙ্গনের সবচেয়ে বড় গল্প ছিল bollywood দুনিয়ার রাজা রানী অমিতাভ আর রেখার অসমাপ্ত প্রণয় কাহিনী। রহস্যময় সেই প্রেম কখনো দেখেনি আলোর মুখ। প্রেম কাহিনী আজও রহস্যই থেকে গেছে অসংখ্য ভক্তের মনে। রোজা চৌধুরী, সময় সংবাদ।